ফাইনালি আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম, আমি এবং আমার ভাইস্তে মুনতাসির। ভ্যান গাড়িতে আমরা চলে যাচ্ছি মেলাতে। আরও অসংখ্য লোক গাড়ি করে যাচ্ছে, ভিড় আর ভিড়, দেখেন অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বগুড়ার ঐতিহাসিক মেলা টেংরা মাগুরের মেলা। আমি, আমার ছোট ভাই, আমার ভাতিজা মুনতাসির। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই মেলাতে যা যা পাওয়া যায় সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই মেলাতে বিশাল বড় বড় মিষ্টি পাওয়া যায়, মাছ মিষ্টি, আরও অনেক কিছুই পাওয়া যায়। আপনারা সবাই চলে আসুন।
এই আসছো, আবার কম দাম দিছে, আসছো আসছো, খালি একশো আশি।
এ মামুর বেটা, আমরা মেলা যাচ্ছি রে।
এ দেখে কুটি আছি আমরা রে।
মামুর বেটা,
এ দেখ ওরে কে ভিডিও কর না,
পর কে ভিডিও কল রে।
এ আমরা
আমরা কি কম ভাইরাল নাকি?
মেলাতে আসে যাই হোক তাই হোক, অনেক বন্ধুর সাথে দেখা হয়, আড্ডা দেওয়া হয়, মজা করা হয়, ভালো লাগে। এই মেলাতে অনেক প্রকারের বাহারি ঘুড়ি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর।
এ মামা এলে কত করে?
দেখলেই তো আপনারা বুঝতে পারতেছেন। এই মেলাতে অনেক প্রকারের কাঠের জিনিসও পাওয়া যায়। মেলাতে অনেক প্রকারের লেডিস ফাংশনের আইটেমও পাওয়া যায়। দেখলে তো ভাবিরা নিতেই চাইবে খালি। রাতের বেলা বাবুগুলোর অনেক মজা করতেছে।
সমস্যা নেই, টেকে লোহার পরে দেখাও।
আমরা হুন্ডা খেলা দেখার পরে আবার অনেকদিন পরে মেলাতে এসে বন্দুক চালালাম। মেলাতে অনেক সুস্বাদু হালিমও চলে যাচ্ছে, আমরা খালাম, অনেক ভালো লাগলো। আপনারাও চলে আসুন খাইতে। জিলাপিগুলোর অনেক সুন্দর লাগিচ্ছে, দেখে মনে হচ্ছে খাই খাই খাই। সবাই চিড়ে মুরগি কেনার ব্যস্ত আছে, বন্ধু বান্ধবরা সবাই খালি বাসার জন্য কিনে নিয়ে যাচ্ছে।
এইটা না রে সোলডা দোকানদারি করছে রে।